সকলের উদ্দেশ্যে, মানে আমাদের প্রোগ্রামটা আরো এক ঘন্টা আগে শুরু হওয়ার কথা ছিল, যেভাবে হোক সময়টা একটু বিলম্ব হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, হোসেন ভাই হলো এইখানে আমাদের সাততলায় সে একটা ফ্ল্যাট নিয়েছে, সেই সুবাদে এলাকার কিছু আমাদের গোষ্ঠীর কিছু লোকজন যাদের সাথে তার চলাচল হবে তাদের সাথে একটু সুপরিচিত এবং তার যারা রাজনৈতিক সহযোদ্ধা তাদের সাথে তার একমতটা পোষণ করার জন্য আমরা আসলে অধীর আগ্রহী ছিলাম। আমরা আচ্ছা কথা শুনতে হবে, আমরা হলো অত্যন্ত ধৈর্য সহকারে আমরা হোসেন ভাই কিছু মূল্যবান কথা বলবে অতি সংক্ষেপে, গুরুত্বপূর্ণ, আমরা সকলেই শ্রবণ করব। তার ভিতরে ইতিমধ্যে উল্লেখযোগ্য আমরা যারা উপস্থিত আছি তার ভিতরে আমাদের ভিতরে উল্লেখযোগ্য মুন্সী মনিরুজ্জামান, সে যুগ্ম মহাসচিব ভাঙ্গা পৌরসভা, এখানে উপস্থিত পলাশ মুন্সি, আমার জামাই সজীব, আরিফ আলম, গুলাম, চেয়ারম্যান সাহেব, শামসু, জাহাঙ্গীর, মানে আরো নাম না, অনেকের নাম বাদ পড়লে কষ্ট নেবেন না দয়া করিয়া, কারণ এখানে অনেক লোকের আবির্ভাব হয়েছে।
ওই লিফটে চলে এসো ছাদে।
আমরা সকলকে এই আবির্ভাব, এই শুভ উপস্থিতিতে শুভরাত্রে সবাইকে করতালির মাধ্যমে বরণ করে নিচ্ছি।
এবং এখানে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে এবং স্থানীয়ভাবে যারা বিএনপির রাজপথের সৈনিক ছিলেন, বিএনপির কর্ণধর ছিলেন, যারা এই নিক্সন জাফরুল্লাহর বেশিরভাগই সরকারের পক্ষে কোনো আমরা কাজ করি নাই, সেই বন্ধু মায়েরা উপস্থিত উপস্থিত আছেন। ভাঙ্গা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ভাঙ্গা পৌর বিএনপির নেতৃবৃন্দ, ভাঙ্গা শ্রমিক দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে আমার প্রাণ ঢালা আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বক্তব্য আমার সহযোদ্ধা ভাইরা দিয়েছে, বক্তব্য দিলে অনেক ব্যথা আছে, সময় লাগবে। অল্প সময়ের মধ্যে আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলবো যে আমরা।